আমরা আজকে আপনাদেরকে শেখাতে যাচ্ছি এই ছয়টা হরফ, এগুলোকে সর্বনামও বলা হয়। হ্যাঁ, সর্বনামকে আরবিতে আবার জমির বলে। তো এরও আবার ক্লাসিফিকেশন আছে, মুত্তাসিল আছে, মুনফাসিল আছে। ওই শব্দের কাঠিন্যের দিকে না গিয়ে আমি সহজ করে আপনাদেরকে বলছি যে ছয়টা সর্বনাম বা ছয়টা অব্যয় আমরা শিখবো এখন আর কি। এক, হুয়া মানে হলো সে। দুই নাম্বার হোম মানে হলো তারা, মানে সে তারা, সে তারা, এক বচন বহু বচন, সে তারা। হুয়া হুম সে তারা, হুয়া হুম সে তারা। আংতা তুমি, আং আংতা তুমি, আংতুম তোমরা। এখানে আংতুমটা আন্তার পরে হতো, এটা একটু উল্টা হয়ে গেছে, যে আপনারা বসিয়ে নিয়েন। আংতা মানে তুমি, আংতুম তোমরা, আংতা তুমি, আংতুম তোমরা, আংতা তুমি, আংতুম তোমরা, তুমি তোমরা, তুমি তোমরা, এক বচন বহু বচন। আনা আমি, আনা মানে আমি, আনা মানে আমি, নাহনু আমরা, আনা মানে আমি, নাহনু আমরা, আনা মানে আমি, নাহনু আমরা। তাহলে ছয়টা শিখলাম। হুয়া সে, হোম তারা, আংতা তুমি, আংতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। আবার বলছি হুয়া সে, হোম তারা, আংতা তুমি, আংতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। আরেকবার ট্রাই করেন, হুয়া সে, হুম তারা, আংতা তুমি, আংতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। তো এই যে ছয়টা সর্বনাম শিখলাম আমরা বা প্রোনাউন, এগুলো কোরআনে প্রায় বারোশো পঁচানব্বই বার রিপিট করা হয়েছে, বারোশো পঁচানব্বই বার রিপিট করা হয়েছে। ঠিক আছে? পাশে দেখুন আরবি কথোপকথন একটা ছক দেওয়া আছে। আমরা হাদিসের মধ্যে শিখেছি না, মান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। মান মানে যে, আবার মান মানে আহ কে অর্থ আসে। হ্যাঁ, তো এই মান শব্দটাকে যদি আমরা এই ছয়টা জমিরের সামনে বসাই, মানে ছয়টা প্রোনাউনের সামনে বসাই দেই, তাহলে কি দাঁড়ায় দেখুন। প্রশ্ন করা যায় যে মান হুয়া, সে কে, মান হুম, তারা কারা, মান আনতা, তুমি কে, মান আনতুম, তোমরা কারা, তাই না? মান আনা, মান নাহনু, এগুলো তো আসলে প্রশ্ন আমরা করি না যে মান আনা আমি কে, মান নাহনু আমরা কে। তো এই দেখুন খুব সহজেই কিন্তু এগুলোর সাথে মান যুক্ত করে আরবি দিয়ে টুকটাক প্রশ্ন করা যায়, উত্তর দেওয়া যায়। মান মান হুয়া, সে কে। ধরেন হুয়া মানে আপনি বোঝাচ্ছেন যে একজন ছেলে যার নাম আব্দুল্লাহ, তাহলে আপনি বলবেন যে হুয়া আব্দুল্লাহ, সে আব্দুল্লাহ। মান হুম, তারা কারা। হ্যাঁ, মনে করেন আপনি এখানে বোঝাতে যাচ্ছেন যে তারা তারা হচ্ছে শিক্ষক বৃন্দ, তাহলে হোম হোম মুআল্লিমুন, তারা মুজাহিদ, মুজাহিদেরা হোম মুজাহিদুন, হ্যাঁ, তারা মুসলিম হোম মুসলিমুন, তারা সবাই মুমিন হোম মুমিনুন ইত্যাদি। হ্যাঁ, তারপরে মান আনতা, তুমি কে? হ্যাঁ, মান আনতা তুমি কে? তো সে অ্যান্সার করছে যে আনা আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, এভাবে আর কি। তারপরে মান আনতুম, তোমরা কারা, তোমরা কারা? তো তারা বলছে যে আমরা নাহনু, আমরা মুসলিমুন, আমরা মুসলিম, নাহনু মুমিনুন, আমরা মুমিন, নাহনু সালিহুন, আমরা সৎ, হ্যাঁ, ইত্যাদি।